বিশ্বখ্যাত প্রযুক্তি উদ্যোক্তা ও মাইক্রোসফটের সহ প্রতিষ্ঠাতা বিল গেটস জানিয়েছেন, তিনি তার বিপুল সম্পদের খুব সামান্য ১ শতাংশেরও কম অংশ সন্তানদের জন্য রেখে যাবেন। সম্প্রতি এক পডকাস্টে অংশ নিয়ে গেটস জানান, তিনি চান তার সন্তানেরা উত্তরাধিকার নয়, বরং নিজেদের প্রচেষ্টা ও যোগ্যতার ভিত্তিতে এগিয়ে যাক। বিল গেটস ও তার সাবেক স্ত্রী মেলিন্ডারের তিন সন্তান, জেনিফার, রোরি এবং ফোয়েবে। গেটসের মতে, সন্তানদের ভালোবাসা ও সহানুভূতির ভিত্তিতে সঠিক সুযোগ দেওয়া উচিত, যা তাদের ব্যক্তি জীবনে গুরুত্বপূর্ণ করে তুলবে। ব্লুমবার্গ বিলিয়নার সূচক অনুযায়ী বিল গেটসের সম্পদের পরিমাণ বর্তমান প্রায় ১৫,৫০০ কোটি ডলার। এর ১ শতাংশেরও কম, অর্থাৎ মোটামুটি ১৫৫ কোটি ডলার সম্পদ পাবেন তার সন্তানরা। পিতার বিপুল সম্পত্তি না পেলেও এই পরিমাণ অর্থ তাদের বিশ্বের অন্যতম ধনীদের কাতারে স্থান করে দিতে সক্ষম। উল্লেখ্য, প্রযুক্তি জগতের প্রভাবশালী পরিবারের মধ্যে এই প্রবণতা সাধারণ। যেমন অ্যাপেল প্রতিষ্ঠাতা স্টিভ জবস এবং অ্যামাজনের জেফ বেজোস তাদের সন্তানদের জন্য সম্পদ না রেখে দানশীলতাকেই প্রাধান্য দিয়েছিলেন। Desk report, Ajbarta, Dhaka.